আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব যেসব কারণে রোজা না রাখার অনুমতি রয়েছে এবং রোজা ভঙ্গের কারণসমূহ। ইসলাম আমাদের জন্য সহজ করে দিয়েছে, তাই আসুন জেনে নিই কাদের জন্য রোজা না রাখার অনুমতি আছে এবং কি কি কারণে রোজা ভেঙে যায়। প্রথমত, যেসব কারণে রোজা না রাখার অনুমতি রয়েছে, এক নম্বর হচ্ছে যদি কেউ অতি কঠিন রোগে আক্রান্ত হয় এবং রোজা রাখলে তার রোগ বৃদ্ধির আশঙ্কা থাকে। দুই নাম্বার, গর্ভবতী মহিলা যদি নিজের বা গর্ভের সন্তানের ক্ষতির আশঙ্কা থাকে। তিন নাম্বার, বুকে দুধের উপর নির্ভরশীল শিশুর মা যদি রোজা রাখার ফলে দুধের অভাবে শিশুর ক্ষতি হয়। চার নাম্বার, মুসাফির অর্থাৎ আটচল্লিশ মাইল বা তার চেয়ে দূরে সফরের নিয়তে নিজ মহল্লা থেকে বের হলে তবে পরে কাজা করতে হবে। পাঁচ নাম্বার, অত্যাধিক বার্ধক্যের কারণে রোজা রাখা সম্ভব না হলে প্রতিটি রোজার পরিবর্তে একজন মিসকিনকে একদিনের পূর্ণ খোরাক বা তার মূল্য দিতে হবে। ছয় নাম্বার, নাবালক ও উন্মাদ ব্যক্তির উপর রোজা ফরজ নয়। সাত নাম্বার, হায়েজ ও নিফাস অবস্থায় রোজা রাখা জায়েজ নেই, পরে কাজা করতে হবে। এবার জেনে নিই যেসব কারণে রোজা ভেঙে যায়। এক নম্বর, কানে বা নাকে তৈল বা ঔষধ প্রবেশ করালে। দুই নাম্বার, মুখ ভরে বমি হলে। তিন নাম্বার, কুল্লি বা নাকে পানি দেওয়ার সময় গলার ভিতরে পানি চলে গেলে। চার নাম্বার, বমি মুখে আসার পরে ইচ্ছাকৃতভাবে গিলে ফেললে। পাঁচ নাম্বার, দাঁতে আটকে থাকা খাদ্য বের করে পুনরায় গিলে ফেললে। ছয় নাম্বার, যে কোনো ধরনের ধূমপান করলে। সাত নাম্বার, সুবহে সাদিকের পর সেহরি খেলে। আট নাম্বার, সূর্যাস্তের আগে সূর্য ডুবে গেছে মনে করে ইফতার করলে। তবে রোজা ভেঙে গেলে দিনের বাকি সময় কিছু খাওয়া যাবে না, সেই অবস্থাতেই থাকতে হবে এবং পরে কাজাও করতে হবে। প্রিয় দর্শক, ইসলাম সহজ ও সুন্দর, তাই আসুন আমরা ধর্মীয় বিধান সম্পর্কে জানি ও সঠিকভাবে পালন করার চেষ্টা করি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।